আপনারা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া এরিস্টো ফার্মা। তো এরিস্টো ফার্মা আজকে দৈনিক প্রথম আলো এবং হচ্ছে গিয়া বিডি জবসের মাধ্যমে তারা সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিতে আপনারা কোথায় আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, কি পাশে কতজন, কি কাজ, বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করব এই সার্কুলার আলোকে। তো সার্কুলার আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো তারা আমাদের এই যে all jobs news HD channel YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন কোনো ইয়া ছাড়াই, নোটিফিকেশন ছাড়াই। তো সকলেই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো চলুন আমরা দেখি এরিস্টো ফার্মা কী দিয়েছে। তা আমি বিডি জবসাইটটা দেখতেছি, তো আপনারা দেখতে পাচ্ছেন এরিস্টো ফার্মা মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা দিয়েছে এটা। তো তাদের ইয়াটা দিয়েছে এবিলিটি, যোগ্যতা বা কি কি হলে আপনারা করতে পারবেন। তো তারা হচ্ছে মাস্টার্স ব্যাচেলর ডিগ্রি যে কোনো সাবজেক্টে, মেল, শুধু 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 পুরুষ মাত্র, 32 বছর সর্বোচ্চ বয়স, কাজ করতে হবে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। মাস্টার্স ব্যাচেলর এখানে কিন্তু তারা কোনো ইয়া করে নাই, গ্রুপ কিন্তু তারা উল্লেখ করে নাই যে কোন গ্রুপে ইয়া করবে আপনার এই নিবে, যেহেতু সবাই এখানে ওপেন রাখছে, সবাই আপনারা আবেদন করতে পারেন। তো কি রেসপন্সিবিলিটি হিসেবে দায়িত্ব কার্যক্রম বা দায়িত্ব হিসেবে তারা দিয়েছে visit doctor and general prescription, অর্থাৎ এক কথায় তাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোর ইনফরমেশনগুলো ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারের চেম্বার ভিজিট করতে হবে এবং জেনারেল প্রেসক্রিপশন করাইতে হবে, তাই আপনার ওষুধগুলা ডাক্তারের মাধ্যমে লেখাইতে হবে, বিভিন্ন দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে ওষুধের দোকান থেকে, এবং লক্ষ্যমাত্রা অর্জন অর্থাৎ সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, টার্গেট নিয়ে কাজ করতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে এই ইয়াগুলা। তো এখানে বেনিফিট তারা একটা করতেছে, এই আপনার এরিস্টো ফার্মা বলতেছে যে highest salary in industry pharmaceutical কোম্পানিতে একটা হাইয়েস্ট স্যালারি দেওয়ার চেষ্টা করবে, সাথে টিএ ডিএ দিবে। তারপর হচ্ছে অনেকে প্রশ্ন করেন টিএ ডিএ কি ভাই, টিএ হচ্ছে কি আপনার যাতায়াত ভাতা, যাতায়াত দৈনিক যাতায়াতের ভাড়া, আর ডিএ হচ্ছে একটা লাঞ্চের জন্য একটা আপনাকে ইয়া দিবে, একটা অ্যামাউন্ট দিবে, তো এটাকে আমরা টিএ ডিএ বলা হয়। তারপর হচ্ছে কি আপনার yearly four bonus, yearly four bonus forget to extra incentive base on achievement. তারপর হচ্ছে গিয়া employee assistant fund, group life insurance, marriage allowance, child birth, school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit prescription fund and many more. এই যে তাদের সুবিধাগুলো আছে, সুযোগ সুবিধাগুলো তাদের ফাইন্যান্সিয়াল বা কোম্পানি পলিসি হিসাবে, সেগুলো আপনাদেরকে তারা প্রোভাইড করবে। আর কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই কিন্তু আপনার ইয়া থাকে না, ওই ইয়া উল্লেখ করা থাকে না, বেতনটা উল্লেখ করে না, যেহেতু নতুন পুরাতন সব কিছু মিলিয়ে থাকে। তো তারা একটা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে এটা ইয়া করে, বেতন ভাতাটা আপনার নির্ধারণ করে। তো এই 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 সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু পাবেন। এখন আপনারা কোথায় যাবেন এবং কি কি নিয়ে যাবেন, তো তারা এখানে দিয়েছে তাদের 5টা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, 5টা অফিসে তাদের সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। ওয়াক ইন ইন্টারভিউ শিডিউল, তো লোকেশন এটা হচ্ছে প্রথমে ঢাকা দিয়েছে, এরিস্টো ফার্মা প্রিন্সিপাল অফিস 7 পুরানা পল্টন লেন, ঢাকা 1000। তো এখানে আপনার নিবে হচ্ছে গিয়ে আপনার আগস্টের 10, 14, সরি 24, 25, 26, এই 3 দিন। এই 3 দিন কিন্তু, এই 3 দিন আপনার সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার তাদের অফিসিয়াল হেডকোয়ার্টার্সে। হ্যাঁ, এরিস্টোফার্মা হেডকোয়ার্টার্সে সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত, 25, 26 এবং 24, 25, 26। তারপর হচ্ছে কুমিল্লা আছে হচ্ছে গিয়ে 348/295 বাগিচাগঞ্জ, নিয়ার কুমিল্লা ডায়াবেটিক হসপিটাল, কুমিল্লা, এটা 25 তারিখে। তো তারা এখানে বলতেছে কুমিল্লা, এটা বললামই। তারপর হচ্ছে গিয়ে যশোর, যশোর হচ্ছে গিয়ে আপনার হাউস নাম্বার 82, গোপ western side government গিওয়ার্ড কলেজ যেটা আর কি বলা হয়, তো কবরস্থান আর কি, গিওয়ার্ড। তো যশোরে এটাও 25 তারিখে সকাল 9টা থেকে বিকাল 4টা। তারপর আছে হচ্ছে গিয়ে আপনার Bogura Azhar Ataur Rahman Khan, ground floor, holding number 1457/0, Chowdhury lane, Kanda, Thanthania, Bogura Sadar, Bogura. তারপর হচ্ছে Rangpur, house number 61, new Islambagh, RK road, Rangpur. এই যে 5টা ইয়াতে, তো ঢাকাতে তারা 3 দিন দিয়ে 24, 25, 26 এবং কুমিল্লা, যশোর, বগুড়া আর রংপুরে দিয়েছে 25 তারিখ সকাল 9টা থেকে আপনার বিকাল 4টার মতো আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো interest candidate are you invite to walk in interview our 5 office as per giving address, date and time with updated CV নেবেন, 2 কপি পাসপোর্ট সাইজ ছবি নেবেন, এনআইডি কার্ড নেবেন, অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নেবেন। Candidate select in the primary interview will be required to attend competitive training Programme with 27শে August, অর্থাৎ আপনারা যারা ওই দিন প্রাথমিকভাবে আপনারা ইয়া হবেন, মনোনীত হবেন বা চাকরির জন্য এক হবে পাবেন, তো তাদের জন্য আপনার 27 তারিখ থেকেই তারা ইয়া করবে, আবার ট্রেনিংয়ের ব্যবস্থা করবে। সো সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করবে তারা 27 তারিখ থেকে, সেই ট্রেনিং শেডিং তারা 27 তারিখ থেকে তারা এটা করবে। তো এটাই তারা উল্লেখ করে দিয়েছে। তো আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর এরিস্টোফার্মা জানেন বাংলাদেশ একটা ভালো একটা পজিশনে আছে। তো তারা এই বিজ্ঞপ্তিটা কিন্তু আজকে প্রকাশ করছে, তাই এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। মোটামুটি এই ছিল মেডিকেল ইনফরমেশন অফিসার পরে এরিস্টোফার্মার। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জব নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল বিজ্ঞপ্তিগুলো আপনারা খুব সহজে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আপনার বন্ধুদের সাথে, তাদেরও জানার সুযোগ করে।